হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমিও আশা করি তোমাদের ভালোবাসায় ভালোই আছি। তো প্রথমে আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই যে আমি কেন চার বছরের চ্যানেলটা মনিটাইজেশন করাতে পারিনি। হ্যাঁ, ঠিকই শুনছো, চার বছরের চ্যানেল আমি মনিটাইজেশন করাতে পারিনি। তো কেন পারিনি আর কেন ভিডিও দিতে পারিনি, চার ঘন্টা ওয়াচ টাইম কেন পূরণ করতে পারিনি, তো তোমাদেরকে আমি সেটাই বলবো। তার আগে বলে নিই বন্ধুরা যে আমি ঠিকঠাক ভালোভাবে কথা বলতে পারি না, গুছিয়ে ভালোভাবে সেই বানানে কথা বলতে পারবো না। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিও, ক্ষমা করে দিও। আর হচ্ছে কেন আমি মনিটাইজ প্রতিদিন ভিডিও করতে পারিনি, কেন আমি চার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারিনি, তো আমাদের বাড়ি থেকে আমাকে ভিডিও করতে দেয় না, আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও। তো ফোনটা আমার পড়ে গেল, আমার স্ট্যান্ড নেই, আমি ইটের উপরে রেখেই ভিডিওটা করছি। আর আমি বলছিলাম যে আমাকে বাড়ি থেকে কেন ভিডিও করতে দেয় না, তো ওরা সবসময় বলে যে ফোনে ফোন ঘেঁটে ঘেঁটে কী করছিস, ফোনে ক টাকা পাচ্ছিস, আর হচ্ছে বাইরে চলে যা, অন্য ছেলেদের মতন বাইরে যেয়ে কাজ করতে। তো আমার ওইটা ওটা ভালো লাগে না, বাইরে যেতে আমার ভালো লাগে না, আমাকে ভিডিও করতেই ভালো লাগে। কিন্তু তোমরা আমাকে সাপোর্ট করছো না, তোমাদের একটা সাপোর্টের আশায় আমার আরও ভিডিও বানাতে বেশি আগ্রহ হয়। হ্যাঁ, আর আমি হচ্ছে বারবার ওদিকে দেখছি কেন গাইস, তো তো অন্য কেউ যদি আমি যে এখানে বসে বসে ভিডিও করছি, আমি নিজের বাড়িতে ভিডিও করিনি গাইস, কারণ আমাকে ভিডিও করতে দেয় না। তো আমি একটা ফাঁকা আমাদেরই বাড়ি আছে মাঠে, ওখানে এসে ভিডিও করছি দেখো। আর বারবার ওদিকে দেখছি কেন, দাঁড়া বসি ভালো করে। বারবার ওদিকে দেখছি, কেউ যদি আমাকে ভিডিও বানাতে দেখে নেয় ওরা আমাকে রাগাবে, বলবে ভিডিও করছে, ই করছে, সে করছে, এতদিনে কিছুই করতে পারে না। ওরা আমাকে এরকম করে রাগায়। আমি কারো কথা কান দিই না, ওরা যা খুশি বলুক, তো আমি এসব কোনো পাত্তা দিই না। তো আমি কেন হচ্ছে চার ঘন্টা ওয়াচ টাইম এখনও পূরণ করতে পারিনি, এক হাজার সাবস্ক্রাইব এখনও পূরণ করতে পারিনি। তো আমি ভিডিও দিতাম না, প্রত্যেক দিন আমার ভিডিও দেওয়া সম্ভব হতো না। তো এবার থেকে আমি প্রতিদিন ভিডিও দেব, তোমরা একটু সাপোর্ট করো আমার এই চ্যানেলটাকে দাঁড়ানো দাঁড় করানোর জন্য। আর কি বলবো, আমি কি আদৌ monetization on করতে পারবো? এটা আমার চার বছরের আইডি, তো আমার একটা ভুলের কারণে আমি monetization on এখনও করতে পারিনি। সে ভুলটা হলো, আমি হচ্ছে রেগুলার ভিডিও ছাড়তাম না। ছাড়বই বা কী করে, আমাকে তো ভিডিও বানাতে দেয় না। ওই যখন ফাঁক পেলাম তখনই লুকিয়ে লুকিয়ে একটু আধটু শর্টস ভিডিও করতাম। কিন্তু চার ঘন্টা ওয়াচ টাইম আমি তো ভিডিও করতাম, চার ঘন্টা ওয়াচ টাইম শর্টস ভিডিও থেকে পূরণ করতে হয় না লং ভিডিও থেকে পূরণ করতে হয়, এটা তো আমি জানতাম না। আমি ভিডিও করতাম, দিয়ে দেখেছি দেখছি ইউটিউবে যে এটা হচ্ছে শর্টস, আর হচ্ছে শর্টস ভিডিওয় চার ঘন্টা ওয়াচ টাইম না, এটা লং ভিডিওই হচ্ছে চার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে। তো আমার এখনও চার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়নি, আর এক হাজার সাবস্ক্রাইবও পূরণ হয়নি। তোমরা যদি ভালোবাসা দাও ঠিক অবশ্যই আমার পূরণ হবে, আর আমি আমার ঠাকুমাকে দেখাতে পারবো যে ইউটিউবেও কিছু করা যায়। আর আরেকটা কথা, আমার কোনো বন্ধুবান্ধব নেই গাইস। আমার আমি নাকি দেখতে খারাপ, আমার সাথে কেউ মিশতেও চায় না। আমাকে দেখলে সবাই এড়িয়ে চলে যায়, এড়িয়ে চলে যায় আমাকে দেখলে। আমি যদি আমি বলি যে এই কী করছিস দাঁড়া একটু, তখন অজুহাত দেখিয়ে এড়িয়ে চলে যায় সবাই। তো আমাকে কেউ পছন্দ করে না। আমি জানি সোশ্যাল মিডিয়াতে এসে ভিডিও করব, আমাদের এখানে কেউ আমাকে পছন্দ করে না তো কী হয়েছে, সোশ্যাল মিডিয়াতে নিশ্চয়ই সবাই আমাকে পছন্দ করবে, সেখানে হয়তো ফ্রেন্ড বন্ধু সবই পাবো। কিন্তু এখানে এসেও দেখি যে আমাকে কেউ সেরকম ভালোবাসছে না, কেউ পাত্তাও দিচ্ছে না। আর আমার ঠাকমা ঠাকুমা কেন আমাকে ভিডিও করতে দেয় না? আমাদের আমার বাবা মা নেই, আমার বাবা মা নেই, আমার মা অনেক দিন আগেই চলে গেছে, সেটা অন্য কোনো ভিডিওতে বলবো। আমার বাবা মা আমার আর আমার বাবা এই কার্তিক মাসেই মারা গেছে, সামনের কার্তিক মাসটা গেল, মারা গেছে আমার বাবা। তো আমি ছোটোবেলা থেকেই ঠাকুমার কাছেই মানুষ হয়েছি, ছোটোবেলা থেকেই ঠাকুমার কাছে মানুষ হয়েছি। আমাদের বাড়িতে কোনো মেয়ে নেই, আমার বোন টোন কেউ নেই, তো আমাকে সমস্ত বাড়ির কাজটা আমাকে করতে হয়। হ্যাঁ, ছেলে হয়েও আমাকে করতে হয়, কড়া মাজা, বাসন ধোয়া, বাইক ঝেঁটানা, রান্না করা, আরও অনেক কিছুই কাজ, কাপড় কাচা, সবই আমাকে করতে হয়। তো সারাদিন আমাকে ফোন ঘাঁটতেই দেয় না, তাহলে ভিডিও কী কীভাবে দেবো তোমাদেরকে? ফোন আমাকে হাতে নিতেই দেয় না।
সারাদিন শুধু ওই কাজেই আমাকে ব্যস্ত রাখে। আর একটু যদি ফোনটা নিই তাহলে কি বলবে, বলবে হ্যাঁ সে যা ইচ্ছা পচাল করবে। তোমার দিকে অন্য কোনো দিন ভয়েস রেকর্ড করে শোনাবো কি আমাকে পচাল করে, কি বলে আমাকে, ঠিক আছে? তো হ্যালো ফ্রেন্ড, আমাকে কেন অন্য কেউ কারোর সাথে মিশতে নেয় না, আর হচ্ছে আমার জীবনে আরও অনেক কিছু সমস্যা, সেটা না হয় অন্য কোনো ভিডিওতে সময় করে বলবো। তো এখন আমি এখানেই ভিডিওটা বন্ধ করছি। তো আমি সেরকম ঠিকঠাক কথা বলতে পারি না, যদি কোনো ভুল হয়ে থাকে তো ক্ষমা করে দিও। আর হচ্ছে ভিডিওটাতে একটা লাইক করে দিও আর একটা সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।